তুমি সৃষ্টির সেরা নবী কমলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কমলিওয়ালা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা। তুমি সৃষ্টির সেরা নবী কমলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কমলিওয়ালা।
ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রহমাতাল্লিল আলামিন। সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুধী আসসালামু আলাইকুম। পবিত্র বারোই রবিউল আউয়াল নূর নবীজির শুভ আগমন উপলক্ষে আগামী উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার বাদ জুমা বগাবাইদ জাকির সমাজের উদ্যোগে জস‌নে জুলুস র্যালি এবং বাদ মাগরিব হইতে বগাবাইদ পশ্চিমপাড়া মোজাদ্দেদিয়া ঈদগাহ মাঠে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ সিরাজুল হক আল মোজাদ্দেদি সাহেব, খাদেম এনায়েতপুর পাক দরবার শরীফ, সিরাজগঞ্জ। মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন নিসবতে খাজা শাহ এনায়েতপুরের উজ্জ্বল নক্ষত্র বিশিষ্ট তাসাউফ গবেষক আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক নকশেবন্দি মুজাদ্দেদি সাহেব, খাদেম এনায়েতপুর পাক দরবার শরীফ, সিরাজগঞ্জ। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন উদীয়মান তরুণ বক্তা হজরত মাওলানা কারি মুফতি মোহাম্মদ আমিনুল ইসলাম নকশেবন্দি মুজাদ্দেদি সাহেব, পেশ ইমাম এনায়েতপুর পাক দরবার শরীফ, সিরাজগঞ্জ। আরও বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন হাফেজ মোহাম্মদ আনোয়ার হোসেন আল মুজাদ্দেদি সাহেব, খাদেম এনায়েতপুর পাক দরবার শরীফ, সিরাজগঞ্জ এবং স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে সকল আশিকান জাকেরান মুমিন মুসলমান ভাই ও ভগ্নীদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, ফয়েজ ও রহমত হাসিলের উদ্দেশ্যে দলে দলে যোগদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। অনুরোধক্রমে বগাবাইদ জাকের সমাজ, জামালপুর। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।
ইয়া নবী তুমি তো রহমাতাল লিল আলামিন, ইয়া নবী তুমি তো রহমাতাল লিল আলামিন, ইয়া নবী তুমি তো রহমাতাল লিল আলামিন, তোমার দয়ায় ঘুচে উম্মতের জ্বালা। তুমি সৃষ্টির সেরা নবী কমলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কমলিওয়ালা।